এবার আমরা রডস অ্যান্ড লিভার সিস্টেম নিয়ে আলোচনা করব। এই টপিকটা ফিজিক্সের একটা টপিক, তবে আমাদের দেহের বিভিন্ন জায়গায় রডস অ্যান্ড লিভার সিস্টেম রয়েছে, এজন্য আমরা বায়োলজিতেও এই টপিকটা নিয়ে আলোচনা করব। খুবই সহজ একটা টপিক, তোমরা খুব সহজে বুঝতে পারবে, একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করো। দেখো, আমাদের প্রথমে জানতে হবে লিভার। লিভার কি? দেখো, একটা লিভার সম্পর্কে কিন্তু আমরা অলরেডি জানি, তার ইংরেজি বানানটা অনেকটা এরকম, LIVER। এই লিভার মানে হলো যকৃৎ বা কলিজা। এই লিভার সম্পর্কে আমরা কিন্তু পরিপাক ও শোষণ অধ্যায়ে পড়েছি। এখন কিন্তু যে লিভার সম্পর্কে আমরা জানবো তার বানান আলাদা, দেখো LEVER। এখন আমরা এই লিভার নিয়ে আলোচনা করব, এটা মিশিয়ে দিলাম। আমরা লিভার সম্পর্কে জানব। লিভার কি? লিভার হচ্ছে এক ধরনের মেশিন বা যন্ত্র। মেশিন বা যন্ত্র। লিভার হচ্ছে এক ধরনের মেশিন বা যন্ত্র। এখন যন্ত্র কি? যা আমাদের কাজ করতে সাহায্য করে। যা আমাদের কাজ করতে সাহায্য করে সেটাই যন্ত্র। যা আমাদের কাজ করতে সাহায্য করে সেটাই যন্ত্র। বড় বড় যন্ত্র আছে, ছোট ছোট যন্ত্র আছে। পৃথিবীর সবচেয়ে সরল যন্ত্রগুলোর মধ্যে একটা হচ্ছে এই লিভার। লিভার হচ্ছে পৃথিবীর সরলতম যন্ত্র, খুবই সিম্পল এক ধরনের যন্ত্র। লিভারের মধ্যে কি থাকে? লিভারের মধ্যে শুধু রড থাকে। রড, রড মানে কি? দণ্ড। লিভারের মধ্যে শুধু কি থাকে? রড থাকে বা দণ্ড থাকে। তবে আরও যদি বিস্তারিতভাবে বলা যায়, একটা লিভারের মধ্যে মোট চারটা গুরুত্বপূর্ণ অংশ থাকে। মোট চারটা গুরুত্বপূর্ণ অংশ থাকে। একটা রড থাকে বা দণ্ড থাকে, আরেকটা থাকে হচ্ছে পিভট। পিভটকে কিন্তু বলা যেতে পারে ফালক্রাম। পিভট বা ফালক্রাম শব্দের অর্থ হচ্ছে কেন্দ্র। তাহলে একটা লিভারের মধ্যে দণ্ড থাকে, একটা কেন্দ্র থাকে, একটা লোড থাকে। লোডকে বাংলায় বললে বলা হয় ভার। আরেকটা প্রচেষ্টা থাকে, যাকে ইংরেজিতে বলা যেতে পারে ইফোর্ট। ইফোর্ট যাকে বাংলায় বলা যেতে পারে প্রচেষ্টা। তাহলে একটা লিভারে মোটামুটি এই চারটা বিন্দু থাকে। এই চারটা বিন্দু যদি ভালো করে আমরা বুঝি তাহলে লিভার কি আমরা সহজে বুঝতে পারবো। একটা প্র্যাকটিক্যাল উদাহরণের মাধ্যমে এই চারটা বিন্দু তোমাদেরকে দেখিয়ে দেই, তাহলে লিভার ব্যাপারটা কি তোমরা সহজে বুঝতে পারবে। আচ্ছা, অনেক সময় এরকম হয়েছে না, একটা ভারী কাঠের গুঁড়ি অথবা বড় কোনো একটা বস্তু যেটাকে শ্রমিকেরা তুলতে পারছে না, এরকম হয় না? তখন দেখবে শ্রমিকেরা কি করে, একটা লম্বা বাঁশ নিয়ে এসে ওই ভারী বস্তুটার নিচে দেয়, দিয়ে অপর পাশ থেকে চাপ দিয়ে দেয়। এতে করে ভারী বস্তুটা সহজে নড়ে যায় অথবা ভারী বস্তুটা সহজে উপরে উঠে যায়। এরকম কিন্তু তোমরা হতে দেখেছো। এটাই হলো লিভারের উদাহরণ। আমি তোমাদেরকে ছবি এঁকে দেখাই, তাহলে বেশি ভালো বুঝতে পারবে। মনে করো এটাই হচ্ছে সে ভারী বস্তু যাকে শ্রমিকেরা সরাতে পারছে না বা নড়াতেও পারছে না। তখন কি করে শ্রমিকেরা, একটা লম্বা বাঁশের টুকরা, বাঁশের দণ্ড এটাই হচ্ছে সেই বাঁশের দণ্ড। লম্বা বাঁশের দণ্ডটা নিয়ে এসে এই ভারী বস্তুর নিচে তারা দিয়ে দেয় এবং এই বাঁশটাকে সাপোর্ট দেওয়ার জন্য এখানে কোনো একটা কাঠামো থাকে। বাঁশটাকে সাপোর্ট দেওয়ার জন্য এখানে একটা কোনো কাঠামো থাকে। শ্রমিকেরা কি করে, এই জায়গা থেকে চাপ প্রয়োগ করে, এই জায়গা থেকে নিচের দিকে চাপ প্রয়োগ করে। এতে করে দেখা যায় ভারী বস্তুটা সহজে উপরের দিকে উঠে যায়। আমরা মনে রাখবো তাহলে পুরো কাজটা হলো কিন্তু এই ছোট্ট বাঁশের মাধ্যমে। এই বাঁশটাকেই বলবো আমরা হলো রড বা দণ্ড। এই বাঁশটাকেই আমরা বলবো হলো রড বা দণ্ড। এই বাঁশই হচ্ছে রড বা দণ্ড, এটাই হচ্ছে রড অথবা দণ্ড। তাহলে এই বাঁশ হচ্ছে রড বা দণ্ড। এই পাশ থেকে, এই জায়গা থেকে শ্রমিকেরা চাপটা প্রয়োগ করছে, তাহলে এই জায়গাটাকেই বলবো আমরা হলো প্রচেষ্টা। এই বিন্দুটাকে বলবো আমরা হলো প্রচেষ্টা বিন্দু। আর এই জিনিসটাই তো ভারী, তাই না? এই ভারী বস্তুটাকেই বলবো আমরা হচ্ছে ভার বা লোড। দেখো, এ পাশ থেকে যখন চাপ প্রয়োগ করা হয় ভারী বস্তুটা কিন্তু এদিকে ওঠে। এখান থেকে যখন আমরা চাপ দিয়ে বাঁশটাকে নিচের দিকে নামানোর চেষ্টা করি, বাঁশটা এদিক দিয়ে উপরের দিকে ওঠে। কিন্তু এই যে বিন্দুটা, এই বিন্দুতে কিন্তু বাঁশটা ফিক্স থাকছে। এই বিন্দুটাকেই বলবো আমরা হচ্ছে সে কেন্দ্র বা ফালক্রাম বা পিভট। ফিজিক্সের বই এটাকে ফালক্রাম লেখা আছে, তোমাদের বায়োলজির বই এই জায়গাটাকে পিভট লেখা আছে, তাই আমি পিভটই লিখলাম, পিভট। তাহলে দেখো তো সব কয়টা জিনিস খুঁজে পেয়েছো। যে দণ্ড বরাবর কাজটা হবে তার নামই হচ্ছে রড বা দণ্ড। যে প্রান্ত থেকে বা যে জায়গা থেকে, যে বিন্দু থেকে বল প্রয়োগ করা হবে তার নাম হবে প্রচেষ্টা। যেই জায়গাতে কাজ হবে সেই জায়গাটাকে বলবো আমরা ভার। আর যেই জায়গাটা আসলে ফিক্স থাকবে, যেই জায়গার উপরে নির্ভর করেই পুরো রডটা ঘোরাঘুরি করবে, দণ্ডটা ঘুরবে, সেই জায়গাটা, এই জায়গাটাকে বলবো আমরা হচ্ছে পিভট বা ফালক্রাম। আর এই পুরা ঘটনাটাকে বলবো আমরা কিন্তু লিভার সিস্টেম। এই পুরা ঘটনাটাকে বলবো আমরা লিভার সিস্টেম। দেখো এটাও কিন্তু একটা যন্ত্র, এই ছোট্ট বাঁশটাই কিন্তু একটা যন্ত্র হয়ে গেল, তাই না? এই বাঁশ একটা যন্ত্রের মতো কাজ করছে এবার দেখো, কারণ এই বাঁশে এপাশে আমরা কম বল প্রয়োগ করে এপাশে আমরা বেশি কাজ পাচ্ছি, তাহলে আমাদের কাজের সুবিধা হচ্ছে। কাজের সুবিধা হবে এমন যে কোনো জিনিসপত্রকেই কিন্তু আমরা বলবো যন্ত্র। এখানে আমরা যান্ত্রিক সুবিধা পাচ্ছি, এখানে আমরা কাজ পাচ্ছি, কম বল প্রয়োগ করে বেশি কাজ করতে পারছি, এটাই হলো একটা যন্ত্র। খুব সরল একটা যন্ত্র। আমরা একটা দ্বন্দ্ব বরাবর কাজটা হচ্ছে, দণ্ডের যে মাথায় আমরা বল প্রয়োগ করছি তার নাম প্রচেষ্টা, যে পাশে কাজ হচ্ছে তার নাম হলো ভার। আর যে বিন্দুটা ফিক্স, যে বিন্দুটার উপরে নির্ভর করে আসলে দণ্ডটা ঘোরাঘুরি করছে তার নামই হলো পিভট বিন্দু বা ফালক্রাম। তাহলে এক কথায় যদি লিভারের সংজ্ঞা লিখতে যাই, অনেকটা এভাবে লেখা যায়, লিভার হচ্ছে এক ধরনের দণ্ড, এমন দণ্ড, এমন রড, যে রডটা একটা নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে ওঠানামা করে অথবা ঘোরাঘুরি করে, এবং এই প্রক্রিয়ার মাধ্যমে কম বল প্রয়োগ করে বেশি কাজ পাওয়া যায়। তাহলে এটা এক ধরনের সরল যন্ত্র, তাই না? তাহলে লিভারের ব্যাপারটা আশা করি আমরা প্রত্যেকেই বুঝেছি। এখন লিভার তিন প্রকার, একটাকে বলা হয় প্রথম শ্রেণীর লিভার, একটাকে দ্বিতীয় শ্রেণীর লিভার, আরেকটাকে বলা হয় তৃতীয় শ্রেণীর লিভার। তাহলে লিভার তিন প্রকার, এই তিনটা প্রকার নিয়ে এবার আমরা আলোচনা করব। লিভারের তিনটা প্রকার রয়েছে, তিনটা প্রকার নিয়ে আমরা আলোচনা করব। প্রথমেই জানবো আমরা হলো প্রথম শ্রেণীর লিভার, তারপরে আমরা জানবো হচ্ছে দ্বিতীয় শ্রেণীর লিভার, এবং সবশেষে আমরা জানবো হলো তৃতীয় শ্রেণীর লিভার। তিন ধরনের লিভার সম্পর্কে আমরা আলোচনা করব, প্রথম শ্রেণীর, দ্বিতীয় শ্রেণীর এবং তৃতীয় শ্রেণীর। প্রত্যেকটা শ্রেণীর জন্য আমরা সংজ্ঞা জানব, মানুষের ক্ষেত্রে উদাহরণ জানব এবং যন্ত্রের ক্ষেত্রে উদাহরণ জানব। একটু লক্ষ্য করো, প্রথম শ্রেণীর লিভারের ক্ষেত্রে স্ট্রাকচারটা কেমন হয়, লিভারের যে স্ট্রাকচারটা সেটা কেমন হয়। এক্ষেত্রে দেখা যায় এটা হলো সে রড, প্রথম শ্রেণীর লিভারের ক্ষেত্রে এটা হলো রড, কেন্দ্রতে থাকে হলো পিভট, পিভটটা থাকবে কোথায়? কেন্দ্রতে। এক প্রান্তে থাকবে হলো প্রচেষ্টা, আরেক পাশে থাকবে হলো ভার। তুমি যদি উল্টে পাল্টে দাও, প্রচেষ্টাকে এপাশে দাও আর ভারটাকে এপাশে দাও, তাও হবে। মূল ব্যাপারটা হচ্ছে পিভট, পিভটটাকে তোমাকে কেন্দ্রতে রাখতে হবে। প্রথম শ্রেণীর লিভারের ক্ষেত্রে পিভট মাঝে থাকবে, এটাই নিয়ম। প্রথম শ্রেণীর লিভারের ক্ষেত্রে পিভট থাকবে মাঝে। দ্বিতীয় শ্রেণীর লিভারের স্ট্রাকচার কেমন হবে দেখো, দ্বিতীয় শ্রেণীর লিভারের উদাহরণ কেমন হবে। এই ক্ষেত্রে দেখা যাবে পিভটটা এক প্রান্তে, পিভট এক প্রান্তে, আরেক প্রান্তে থাকবে হচ্ছে প্রচেষ্টা, মাঝখানে থাকবে হচ্ছে ভার, মাঝখানে থাকবে ভার। এটা হলো দ্বিতীয় শ্রেণীর লিভার। তুমি প্রচেষ্টা আর পিভটকে উল্টে পাল্টেও দিতে পারো, এপাশে পিভট এপাশে প্রচেষ্টাও রাখতে পারো। মূল ব্যাপার হচ্ছে মাঝখানে থাকবে হলো ভার, মাঝখানে থাকবে ভার। প্রথম শ্রেণীর লিভারের ক্ষেত্রে মাঝখানে পিভট, দ্বিতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে মাঝখানে থাকবে হলো ভার। আর তৃতীয় শ্রেণীর লিভারের সংজ্ঞাটা কেমন? তৃতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে আমরা দেখতে পাবো মাঝে থাকবে প্রচেষ্টা, এক প্রান্তে থাকবে হচ্ছে পিভট, আরেক প্রান্তে থাকবে হচ্ছে ভার। দেখো দুই প্রান্তে কি রাখছে এটা মূল ব্যাপার না, পিভট এপাশে ভার এপাশেও দিতে পারো, মূল ব্যাপারটা হচ্ছে মাঝেরটা, মাঝেরটা কখনোই চেঞ্জ করা যাবে না। তাহলে আমরা মনে রাখবো প্রথম শ্রেণীর লিভারের ক্ষেত্রে মাঝে থাকবে পিভট, দ্বিতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে মাঝে থাকবে হচ্ছে ভার, আর তৃতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে মাঝে থাকবে হলো প্রচেষ্টা। লিভারের ক্ষেত্রে কোনটা মাঝে থাকে এটা মনে রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। আমি তোমাদের একটা ট্রিক শিখিয়ে দিই যাতে করে তোমরা বেশি দিন মনে রাখতে পারো। লক্ষ্য করো, প্রথম শ্রেণীর লিভারের ক্ষেত্রে মাঝখানে আছে পিভট, পিভটের কি পি। দ্বিতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে মাঝখানে রয়েছে ভার, ভারকে ইংরেজিতে বলা হয় লোড, লোড থেকে এল। তৃতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে মাঝখানে রয়েছে প্রচেষ্টা, প্রচেষ্টাকে ইংরেজিতে বলা হয় ইফোর্ট, ইফোর্টের ই। তাহলে শব্দটা কি দাঁড়ালো দেখো তো, প্লি, PLE, আমরা মনে রাখবো PLE, PLE। প্রথম শ্রেণীর লিভারের ক্ষেত্রে মাঝখানে পি, দ্বিতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে মাঝখানে এল এবং তৃতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে মাঝখানে ই, PLE, প্লি, মনে রাখতে হবে প্লি। প্রথম শ্রেণীর লিভারের ক্ষেত্রে মাঝখানে পিভট, দ্বিতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে মাঝখানে ভার, আর তৃতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে মাঝখানে প্রচেষ্টা। খুবই গুরুত্বপূর্ণ, অনেক এমসিকিউ এখান থেকে আসে, সিকিউ আসতে পারে, এমসিকিউ আসতে পারে যে দ্বিতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে মাঝে এই জায়গাতে কি থাকে, তাহলে ভার থাকে। তৃতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে মাঝে কি থাকে, প্রচেষ্টা থাকে। আশা করি তোমরা এই ব্যাপারটা বুঝছো। এগুলাই কিন্তু সংজ্ঞা, এগুলাই সংজ্ঞা। প্রথম শ্রেণীর লিভারের সংজ্ঞা আসলে এভাবে লিখতে হবে, যে সকল লিভারের ক্ষেত্রে মাঝখানে পিভট থাকে, এক প্রান্তে ভার অপর প্রান্তে প্রচেষ্টা থাকে, সেটাকেই বলা হয় প্রথম শ্রেণীর লিভার। দ্বিতীয় শ্রেণীর লিভার কাকে বলে? যে লিভারের ক্ষেত্রে মাঝখানে ভার, এক প্রান্তে পিভট আরেক প্রান্তে প্রচেষ্টা থাকে, তার নাম দ্বিতীয় শ্রেণীর লিভার। তৃতীয় শ্রেণীর লিভার কাকে বলে? যে লিভারের ক্ষেত্রে মাঝখানে প্রচেষ্টা, এক প্রান্তে ভার আরেক প্রান্তে পিভট থাকে, তার নামই হলো তৃতীয় শ্রেণীর লিভার। মাঝখানের ব্যাপারটাই গুরুত্বপূর্ণ। এখন তোমাদের আমি প্র্যাকটিক্যাল উদাহরণগুলো দেই, মানুষের শরীরের উদাহরণগুলো দেই। উদাহরণগুলি এখন একটু লেখা শুরু করি। লক্ষ্য করো, প্রথম শ্রেণীর লিভার কোথায় আমরা দেখি? প্রথম শ্রেণীর লিভারের উদাহরণ কিন্তু কাঁচি। আমি একটা কাঁচি এঁকে তোমাদেরকে দেখাই কিভাবে এটা প্রথম শ্রেণীর লিভার হলো, তোমরা সহজে বুঝতে পারবে। একটা কাঁচি আঁকি, এটাই হবে আমাদের সেই কাঁচি, এটাই হচ্ছে আমাদের সেই কাঁচি, এটা হচ্ছে আমাদের কাঁচি। আমরা কাঁচিতে দেখি এ প্রান্তে যদি অল্প বল প্রয়োগ করি তাহলে এ পাশে কিন্তু বেশি কাজ হয়। তাহলে নিশ্চয়ই কাঁচির মধ্যে যান্ত্রিক সুবিধা আছে, কাঁচি একটা যন্ত্র। এটাই হচ্ছে আমাদের সেই প্রথম শ্রেণীর লিভার। কাঁচির আমরা এই প্রান্তে চাপ দিচ্ছি, তাহলে এই প্রান্তটাই হচ্ছে কাঁচির প্রচেষ্টা, এই প্রান্তে কাজ হচ্ছে, তার মানে এই প্রান্তে রয়েছে হলো ভার। আর এই যে বিন্দুটা, যে বিন্দুতে কাচের দুইটা পাতকে একত্রিত করা হয়েছে, এই বিন্দুটাকেই কিন্তু বলা হয় পিভট। তাহলে দেখো শেপ মিলে গেল কিন্তু, এক প্রান্তে ভার, আরেক প্রান্তে প্রচেষ্টা, মাঝখানে পিভট। এটাই তো প্রথম শ্রেণীর লিভারের স্ট্রাকচার। তাহলে কাঁচি হচ্ছে প্রথম শ্রেণীর লিভারের একটা উদাহরণ। মানবদেহেও প্রথম শ্রেণীর লিভার পাওয়া যায়। কোন জায়গায় পাওয়া যায় তোমাদেরকে একটু ছবি এঁকে দেখায়। মানুষের মাথার মধ্যে প্রথম শ্রেণীর লিভার পাওয়া যায়। তোমরা লক্ষ্য করো, এটা হচ্ছে একটা মানুষের মাথা, এটা হচ্ছে একটা মানুষের মাথা। মানুষের মাথা দেখো সামনের দিকে অনেকখানি কিন্তু এক্সট্রা, সামনের দিকে অনেকখানি এক্সট্রা। অভিকর্ষ টানে আমাদের মাথা কিন্তু সবসময় এভাবে নিচে হেলে যাওয়ার কথা, আমাদের মাথা কিন্তু এভাবে নিচে হেলে যাওয়ার কথা। এদিকে কিন্তু একটু বেশি হেলানো, লক্ষ্য করো আমাদের মাথা কিন্তু সামনের দিকে এদিকে কিন্তু একটু বেশি, এদিকে কিন্তু হেলে যাওয়ার কথা। তার মানে এদিকে নিশ্চয়ই একটা টান আছে, এই পাশে রয়েছে হলো ভার। কিন্তু আমাদের মাথা এভাবে কখনো হেলে যায় না, সবসময় তো আমরা মাথা সোজা করে উপরের দিকে ধরে রাখি। তার মানে নিশ্চয়ই আমাদের ঘাড়ের মধ্যে কিছু মাসল আছে, যে মাসলগুলোকে দ্বারা টেনে আমরা মাথাটাকে সোজা করে ধরে রাখছি। এই জায়গার যে মাসলগুলো এদের দিয়ে তো আমরা টানছি, তাহলে এখানে রয়েছে আমাদের প্রচেষ্টা, এখানে রয়েছে আমাদের প্রচেষ্টা। এইরকম একটা বিন্দুতেই কিন্তু মাথাটা সামনের দিকে যায়, পেছনের দিকে আসে। এই বিন্দুতেই কিন্তু আসলে মাথার কোন জায়গায় থাকবে সেটা নির্ধারণ হয়। এই জায়গাটাকে আমরা বলবো তাহলে পিভট। এই জায়গাটাকে বলবো আমরা হলো পিভট। এই মাঝখানের এই জায়গাটাকে বলবো আমরা তাহলে পিভট। তাহলে আমাদের মাথার যে সঞ্চালন, আমাদের মাথার যে সঞ্চালন, এই জিনিসটা পুরোটাই নির্ভর করছে কিন্তু তাহলে আমাদের গলার পেছনের দিকে মাসলের উপরে। গলার পেছনের দিকের মাসল খুব বেশি কাজ করছে না, অল্প কাজ করেই মাথাটাকে সামলাতে পারছে। তার মানে নিশ্চয়ই এখানে আমরা যান্ত্রিক সুবিধা পাচ্ছি। এখানে আমরা যান্ত্রিক সুবিধা পাচ্ছি বলে বলা যায় এখানে নিশ্চয়ই কোনো লিভার রয়েছে। এই লিভারের ক্ষেত্রে দেখা যায় গলার মাসলটা হচ্ছে আমাদের প্রচেষ্টা, আমাদের মাথার যে ভর সেটা হচ্ছে ভার, এবং আমাদের হচ্ছে এরকম একটা জায়গাতে রয়েছে পিভট। আমাদের মাথার যে সঞ্চালন সেটাই হচ্ছে প্রথম শ্রেণীর লিভার। এবার আমরা দ্বিতীয় শ্রেণীর লিভার নিয়ে আলোচনা করব। ইতোমধ্যে আমরা জেনেছি দ্বিতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে মাঝখানে থাকবে ভার, এক প্রান্তে প্রচেষ্টা, আরেক প্রান্তে থাকবে হচ্ছে পিভট। ব্যাপারটা কিভাবে হচ্ছে দেখো, মানুষ যখন ঠেলাগাড়ি ঠেলে, এই ঠেলাগাড়ি হচ্ছে দ্বিতীয় শ্রেণীর লিভারের উদাহরণ। আমি একটু ঠেলাগাড়ির যেই কর্মপদ্ধতি সেটা তোমাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি। ঠেলাগাড়ির ক্ষেত্রে দেখা যায় এটা হলো চাকা, এটা হচ্ছে দণ্ড, এই জায়গাতে একটা মানুষ ঠেলাগাড়িটাকে ধরে ঠেলছে, এই জায়গাতে একটা মানুষ ঠেলাগাড়িটাকে ঠেলছে।
এটা হলো মানুষের হাত, হাত দিয়ে সে ঠেলা গাড়িটাকে ধরে ঠেলছে। একটা মানুষ ঠেলা গাড়িকে ঠেলছে। এই জায়গাতে রয়েছে ভারী বস্তু, ঠেলা গাড়িওয়ালা বিড়ি খাচ্ছে। ওকে, এই তো তোমরা লক্ষ্য করো, ঠেলা গাড়িকে যখন ঠেলা হচ্ছে, ঠেলা গাড়িকে যখন ঠেলা হচ্ছে, এই লোকের হাতের এই জায়গাতে রয়েছে নিশ্চয়ই তার প্রচেষ্টা, এখানে রয়েছে তার প্রচেষ্টা। এই লোকটার হাতের এখানে রয়েছে হলো প্রচেষ্টা। ভারী বস্তুটা কিন্তু মাঝে রয়েছে, তাহলে এটাই হলো ভার। আর ঠেলা গাড়ির এই চাকাতেই কিন্তু বলটা আসলে বৃদ্ধি পায়, এই জায়গাটাকেই বলছি আমরা কিন্তু পিভট। এটাই হলো সেই ফিক্স বিন্দু। চাকার এই বিন্দুটাকে কিন্তু আমরা বলবো লিভার বাহুর ফিক্স বিন্দু। এই বিন্দুকে কেন্দ্র করেই কিন্তু এই পুরা ঠেলা গাড়িটা উপরে ওঠে নিচে নামে। এই বিন্দুটাই কিন্তু সেই ফিক্স বিন্দু। তার মানে বুঝতে পারছো যে ঠেলা গাড়ি ঠেলতে কিন্তু খুব বেশি কষ্ট হয় না, কারণ এটা একটা যন্ত্র। কোন ধরনের যন্ত্র? এটা একটা লিভার। কোন ধরনের লিভার? দ্বিতীয় শ্রেণীর লিভার। কেন দ্বিতীয় শ্রেণীর লিভার? কারণ এক প্রান্তে রয়েছে পিভট, এক প্রান্তে রয়েছে প্রচেষ্টা, আর মাঝখানে রয়েছে ভার। দ্বিতীয় শ্রেণীর লিভার এটা কিন্তু মানব দেহের মধ্যেও থাকে। আমাদের দেহের মধ্যেও দ্বিতীয় শ্রেণীর লিভার আছে। কোন জায়গাতে? তোমরা খেয়াল করে দেখবে আমরা অনেক সময় পায়ের বুড়ো নখের উপর ভর দিয়ে দাঁড়ায় যাই। দেখো, আমি কিন্তু পায়ের বুড়ো নখের উপর ভর দিয়ে দাঁড়ায় যাচ্ছি। এই ব্যাপারটা কত অস্বাভাবিক একটু চিন্তা করে দেখো। তোমার পায়ের বুড়ো নখের তো এত শক্তি নাই, তোমার পায়ের তো এত শক্তি নাই যে জাস্ট বুড়ো নখের উপর ভর দিয়ে তুমি দাঁড়ায় যাবে। নিশ্চয়ই এখানে আমাদের বল বৃদ্ধিকরণ নীতি কাজ করছে, এখানে একটা যন্ত্রের কাজ আছে, এখানে আমাদের কম বল প্রয়োগ করে আমরা বেশি কাজ পাচ্ছি, নিশ্চয়ই এখানে লিভার রয়েছে। কিভাবে ঘটনাটা আসলে ঘটে তোমাদেরকে আমি একটু ছবি এঁকে দেখাই। এটা হলো একটা মানুষের পা, বৃদ্ধাঙ্গুল, অন্য আঙ্গুলিগুলা, পায়ের গোড়ালি, পায়ের মাসল, পায়ের মাসল। এবার একটা জিনিস লক্ষ্য করে দেখো, তুমি যখন তোমার এই বুড়ো নখের উপর ভর দিয়ে দাঁড়াবে, তুমি যখন তোমার বুড়ো নখের উপর ভর দিয়ে দাঁড়াবে, এই বুড়ো নখটাই তাহলে ফিক্স বিন্দু, তাহলে বুড়ো নখটাকে বলা যেতে পারে হলো পিভট। তোমার পুরো শরীরের ভরটা এই বিন্দু বরাবর কাজ করবে, তোমার সেন্টার অফ গ্র্যাভিটি এই বরাবর কাজ করবে, তাহলে এটাকে আমরা বলবো ভার। এবং তোমার পায়ের এই যে পেছনের দিকের এই মাসলগুলো তোমাকে উপরের দিকে একটু উঠতে সাহায্য করবে, তাহলে এই মাসলগুলোকে বলবো আমরা হলো প্রচেষ্টা। তার মানে বুড়ো নখের উপর ভর দিয়ে দাঁড়ানো, পায়ের আঙ্গুলের উপর ভর দিয়ে দাঁড়ানো, এই ব্যাপারটাই কিন্তু আমাদের দ্বিতীয় শ্রেণীর লিভারের উদাহরণ। এক্ষেত্রে আমাদের পায়ের বুড়ো নখের এই জায়গাটা হলো পিভট, পায়ের মাঝখানের অংশটা হলো ভার, আর এই প্রান্তের মাসলগুলোকেই বলা হচ্ছে তাহলে প্রচেষ্টা। এই হচ্ছে দ্বিতীয় শ্রেণীর লিভার। এবার চলে যাই আমরা তৃতীয় শ্রেণীর লিভারে। তৃতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে আমরা অলরেডি জানি, তৃতীয় শ্রেণীর লিভারের ক্ষেত্রে মাঝখানে থাকে প্রচেষ্টা, এক প্রান্তে থাকে পিভট, আরেক প্রান্তে থাকে কিন্তু ভার। তৃতীয় শ্রেণীর লিভারটা কোথায় পাওয়া যায়? নেইল কাটার। নেইল কাটারই হচ্ছে তৃতীয় শ্রেণীর লিভারের উদাহরণ। নেইল কাটারটা আমি এখানে এঁকে দেখাই, একটু বড় করে আঁকি।
যদিও তোমরা জানো যে নেল কাটার এত বড় হয় না, তারপরে একটু বড় করে আঁকলাম, আমাদের বুঝতে সহজ হবে। এটা হলো নেল কাটার। নেল কাটারের ক্ষেত্রে আমরা দেখি এরকম আরেকটা দণ্ড থাকে, এই দণ্ডের উপর আমরা যখন চাপ দিই তখনই কিন্তু নেল কাটারটা আসলে কাজ করে। লক্ষ্য করো এই যে বিন্দুটা, এটা কিন্তু ফিক্স বিন্দু, এটাকেই বলবো তাহলে আমরা হলো পিভট। আমরা এই জায়গাতে বল প্রয়োগ করি, তার মানে এই জায়গাতে রয়েছে হলো প্রচেষ্টা, এই জায়গাতে কাজ হয়, এই জায়গাতে নখটা কাটা হয়, এটাকে বলবো তাহলে আমরা ভার। তাহলে এটাকেই আমরা বলছি তৃতীয় শ্রেণীর লিভার। নেল কাটারের ক্ষেত্রে এক প্রান্তে রয়েছে পিভট, আরেক প্রান্তে রয়েছে ভার, মাঝখানে রয়েছে প্রচেষ্টা। এটাই হলো তৃতীয় শ্রেণীর লিভার। তৃতীয় শ্রেণীর লিভার মানুষের শরীরের মধ্যেও দেখা যায়। আমরা যখন এভাবে হাত দিয়ে কোনো ভারী বস্তুকে ধরে রাখি এভাবে, এই জায়গাতে কিন্তু তৃতীয় শ্রেণীর লিভারের একটা উদাহরণ পাওয়া যায়। এভাবে হাতের মধ্যে কোনো বস্তুকে আঁকড়ে ধরা, এটাই তৃতীয় শ্রেণীর লিভার। লক্ষ্য করো কিভাবে, এটা মনে করো কারো হাত, এটা হচ্ছে কারো হাত, এটা হচ্ছে কনুই, হাতের মাসল। সে হাতের উপরে ভারী একটা বস্তুকে ধরে আছে, কেউ হাতের উপরে একটা ভারী বস্তুকে ধরে আছে, তাহলে এই ভারী বস্তুটা নিশ্চয়ই ভার। এই জায়গার যে মাসলগুলো রয়েছে, বাইসেপের মাসল ভারী বস্তুকে ধরে রাখতে সাহায্য করছে, তাহলে এটাই হলো প্রচেষ্টা। কনুইয়ের এই জায়গাতে আসলে ফিক্স একটা বিন্দু দেখা যাচ্ছে, এই জায়গাটাকে বলবো আমরা হলো পিভট। যেই জায়গাটা আসলে ফিক্স বিন্দু তার নামই হলো পিভট। আমরা হাতে যদি কোনো বস্তুকে আঁকড়ে ধরি সেটাই হচ্ছে তাহলে তৃতীয় শ্রেণীর লিভার। ব্যাপারটা খুবই সহজ। মাথার সঞ্চালন প্রথম শ্রেণীর লিভার, আমাদের বুড়ো নখের উপর ভর দিয়ে দাঁড়ানো দ্বিতীয় শ্রেণীর লিভার, হাতে কোনো বস্তুকে আঁকড়ে ধরা তৃতীয় শ্রেণীর লিভার, কাঁচি প্রথম শ্রেণীর লিভার, ঠেলাগাড়ি দ্বিতীয় শ্রেণীর লিভার, আর নেল কাটা তৃতীয় শ্রেণীর লিভার। আমরা লিভারগুলো সংজ্ঞাগুলো ভালো করে বুঝছি আশা করি। উদাহরণগুলো তো মুখস্থ করতে হবে, উদাহরণগুলো আমরা মুখস্থ করে নিব।